প্রিয় বন্ধুগণ আজকের এই মঞ্চে দাঁড়িয়ে আমরা কেবল সামনের কথা বলতে চাই আমরা পিছনের ইতিহাসকে অতিক্রম করে একটি সামনের সম্ভাবনা বাংলাদেশের স্বপ্নের কথা বলতে চাই সেই স্বপ্নের বাস্তবায়নের লক্ষ্যে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি

বিনদিনAuthProvider ও বিচারcanonical ওoperatornameoperatorname সরকার রাষ্ট্রের চুক্তিতে একটি রাষ্ট্রjsonwebtoken পরিrootDir করা হয়েছিল জুলাই

এমন <imitimedia> কোন <imitimedia>